শুভ দুপুরে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দিনটা ভালো কাটুক এই কামনা করেই আমি ভিডিও শুরু করলাম। আজ দুপুরে মেনুতে কী আছে চলুন এক ঝলক দেখে নিই। দেখতেই তো পেয়েছেন এখানে বড় সাইজের ট্যাংরা মাছ আছে, আর কি কি আছে চলুন সেটা দেখে নিই। আজকে ট্যাংরা মাছ দিয়ে আমি রান্না করব ফুলকপি, আর সঙ্গে আছে শীতের সবজি। মানে বাজারে গেলে তখন মনে হয় কোন সবজিটা নেই, কী দিয়ে রান্না করি, এরকম ভাবতে ভাবতে কিছু সময় কেটে যায় সবজি দেখতে দেখতে। দেখুন এখানে আমি আজকে নিয়ে চলে এসেছি মটরশুঁটি, ফুলকপি আর টমেটো দিয়ে আজকে ট্যাংরা মাছ রান্না করব। মাছে এখন শীত মানে মাছে একটু তেল তেলে ভাব হয়, খেতে খুব ভালো লাগে। তেল হয় মাছে, ডিম হয়, খুব ভালো লাগে। দেখতেই পেয়েছেন আমি খুন্তির আগা দিয়ে কিছু আলু খণ্ড খণ্ড করে কেটে দিলাম যাতে ঝোলটা গাঢ় হয়। ফুলকপিগুলো গোটা গোটা থাকবে, ঝোলটা গাঢ় হবে, খুব খেতেও ভালো লাগবে। আর একটা জিনিস, এখন শীত মানে টমেটো প্রত্যেকটা সবজিতে দেওয়া হয়। তাড়াতাড়ি রান্না করবেন ভাবছেন, কি করবেন? আগে সবজিটাকে সিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে কিন্তু প্রথমেই যদি টমেটো দেওয়া হয় তাহলে সিদ্ধ হতে দেরি লাগে। টমেটো দিলে টমেটোর টক ভাবটা টেনে নেয়, সবজিতে গলতে দেরি হয়। ওই জন্য যখন দেখবেন সবজি সিদ্ধ হয়ে গেছে তখনই দেবেন টমেটো। স্লাইসভাবে কেটে 5 মিনিট ভ্যাপারে রেখে দেবেন, দেখবেন টমেটো হাফ সিদ্ধ হয়ে গেছে, তার উপরে দিয়ে দেবেন মাছ একে একে। আমি দেখুন একে একে মাছ দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে সব টমেটোগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন। আজকে আমি মাছ কিন্তু হাত দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা কেন দিতে পারছি জানেন? শুধু শীতের জন্য। গরমের সময় কিন্তু কাছাকাছি কোনো সবজির কাছাকাছি হাত নিয়ে যাওয়া যায় না, তখন প্রচণ্ড গরম লাগে। আর এখন দেখুন হাত দিয়ে মাছগুলো সাজিয়ে দিচ্ছি, কোনো অসুবিধাই হচ্ছে না। পুরো মাছ সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। তার উপরে দিয়ে দেবো কিন্তু জিরে মরিচ। মাছগুলো সব খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে দেবো যাতে সবজির মধ্যে ঢুকে যায়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখুন আমি সমস্ত মাছগুলো চেপে চেপে দিয়ে দিলাম। এবারে লবণটা দেখতে হবে কিন্তু, মাছ দিয়ে দেওয়া হয়েছে তো লবণের পরিমাণটা ঠিক যদি না হয় তাহলে ভালো লাগবে না খেতে। লবণটা দিয়ে দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন।